সম্প্রতি সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান ডিবি পুলিশের কাছে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। সালমান এফ রহমানের দাবি অনুযায়ী, প্রধানমন্ত্রী sheikh hasina ও তার পরিবারের সদস্যরা নতুন নতুন মেগা প্রকল্পের মাধ্যমে দুর্নীতির জাল বুনেছেন। এ বিষয়ে তার বক্তব্যের আলোকে সামনে এসেছে যে এসব প্রকল্প থেকে ব্যাপক পরিমাণ অর্থ পাচার হয়েছে এবং সেই অর্থ শেখ পরিবারের ব্যক্তিগত অ্যাকাউন্টে জমা হয়েছে। রিমান্ডে আরও উঠে এসেছে এস আলম গ্রুপের লক্ষ কোটি টাকার পাচার সম্পর্কিত তথ্য, যা আরও নাটকীয় করে তুলেছে দেশের রাজনৈতিক পরিস্থিতি। আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক এই নতুন তথ্যের পেছনের আসল চিত্র। এবার ডিবি পুলিশকে sheikh hasina ও তার বোন শেখ রেহানা ও পুত্র জয়কে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন সালমান এফ রহমান। ডিবির জিজ্ঞাসাবাদে নতুন নতুন তথ্য দিচ্ছেন তিনি। তো চলুন জেনে নিই ডিবি পুলিশকে কি চাঞ্চল্যকর তথ্য দিলেন প্রধানমন্ত্রীর সাবেক এই উপদেষ্টা। সালমান এফ রহমান জানান, sheikh hasina ও তার পরিবার নতুন নতুন মেগা প্রকল্প তৈরির জন্য তাদের বিভিন্নভাবে চাপ দিতেন। কারণ মেগা প্রকল্প মানেই দুর্নীতির এক মহাউৎসব, যার মোটা একটা পার্সেন্টেজ যেত শেখ পরিবারের সদস্যদের কাছে। এছাড়াও রিমান্ডে উঠে এসেছে এস আলম গ্রুপের লক্ষ কোটি টাকা পাচারের তথ্য, যার বিশাল এক অংশই যেত sheikh hasina ও তার পরিবারের সদস্যদের ব্যাংক অ্যাকাউন্টে। আর এসব অনিয়ম হয় সদ্য চাকুরিচ্যুত বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মাধ্যমে। যেহেতু শেখ হাসিনার ও তার পরিবার সরাসরি এসব অনিয়ম দুর্নীতিতে জড়িত, তাই কেউই মুখ খোলার সাহস পেত না। শুধু অর্থ পাচারই নয়, বিদ্যুৎ পাওয়ার প্লান্ট থেকে শুরু করে প্রায় সব মেগা প্রকল্প থেকে বড় একটা পার্সেন্টেজ যেত শেখ পরিবারের কাছে বলে রিমান্ডে জানিয়েছেন সালমান এফ রহমান। তিনি আরও বলেন, একমাত্র শেখ হাসিনার এই অতি লোভের কারণে দেশ অর্থনীতির এই বেহাল অবস্থা। তিনি বলেন, এ বিষয়ে শেখ হাসিনাকে বুঝাতে গিয়েও তারা ব্যর্থ হয়েছেন, কারণ হাসিনা তার নিজের সিদ্ধান্তেই অটল থাকতেন। তদন্ত সূত্রে আরও জানা যায়, sheikh hasina রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি থেকে অর্থ লুটপাটের জন্য তিনি নিজের পছন্দমতো এমডি বেছে নিতেন। পছন্দ না হলে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিকে যোগদান করতে দিতেন না বা দুর্নীতির অভিযোগ এনে তাদের পদত্যাগ করতে বাধ্য করতেন।